قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীকে জানাইয়া দিয়েছে, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন। কুল, হে নবী আপনি বলুন, এবং আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজাহানের স্রষ্টা, বিশ্বজাহানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ রব্বুল আলামিন নবীকে আদেশ করেছে, ওগো নবীজি আপনি বলুন এবং আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন মরণ একমাত্র আমি মহান আল্লাহ তাআলার জন্য। এই আয়াতে কারিমার দ্বারা বোঝা যায়, এই আয়াতে কারিমা ইঙ্গিত করেছে যখন নামাজ আদায় করব আল্লাহ তাআলার জন্য আদায় করতে হবে, যখন কুরবানি করব মহান আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে হবে, এমনকি জীবন ও মরণ মহান আল্লাহ তাআলার জন্য। যেসব আমল আদি আল্লাহ তাআলার জন্য করব, আমাদের অন্তরে ইখলাস নামক দৌলত থাকতে হবে, খালেস নিয়তে করতে হবে। ও বান্দা, ও বান্দি, যদি খাঁটি নিয়তে খালেস নিয়তে মহান আল্লাহ তাআলার জন্য যদি কোরবানি করতে পারি রে, মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে আমার তাকওয়া নামক দৌলত অর্জন করতে পারবা। এটা গেল উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য।
এটা গেল উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য।
এখন আসুন উদ্দেশ্যের ব্যাপারে আল্লাহ তাআলা অন্য এক আয়াতে কারিমাতে কি বলে দেখেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এখন আসুন উদ্দেশ্যের ব্যাপারে আল্লাহ তাআলা অন্য এক আয়াতে কারিমাতে কি বলে দেখেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দি, তোমরা যখন কোরবানির পশুকে জবাই করবে তখন তোমাদের অন্তরে খাঁটি নিয়ত থাকতে হবে, কারণ আমি আল্লাহ তাআলার দরবারে কোরবানি পশুর মাংস পৌঁছে না, আমি আল্লাহ তাআলার দরবারে কোরবানি পশুর গোশত পৌঁছে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দি, তোমরা যখন কোরবানির পশুকে জবাই করবে তখন তোমাদের অন্তরে খাঁটি নিয়ত থাকতে হবে, কারণ আমি আল্লাহ তাআলার দরবারে কোরবানি পশুর মাংস পৌঁছে না, আমি আল্লাহ তাআলার দরবারে কোরবানি পশুর গোশত পৌঁছে না।
আরে বান্দা, ও বান্দি, আমি আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুই পৌঁছাবে না, একমাত্র পৌঁছাবে রে বান্দা আমি আল্লাহ তাআলার দরবারে তোমার অন্তরের তাকওয়া নামক দৌলত।
বান্দি, আমি আল্লাহ তাআলার দরবারে কোনো পৌঁছাবে না, একমাত্র পৌঁছাবে বান্দা, আমি আল্লাহ তাআলার দরবারে তোমার অন্তরের তাকওয়া নামক দৌলত।
কুরবানি পশুর কোনো কিছুই পৌঁছাবে না, শুধু একমাত্র তুমি বান্দা আর বান্দির অন্তরের তাকওয়া নামক দৌলত আমি আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে।
কুরবানি পশুর কোনো কিছুই পৌঁছাবে না, শুধু একমাত্র তুমি বান্দা আর বান্দির অন্তরের তাকওয়া নামক দৌলত আমি আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গেল কুরবানির উদ্দেশ্য।
এই গেল কুরবানির উদ্দেশ্য।
এখন আসুন কুরবানির ইতিহাস।
এখন আসুন কুরবানির ইতিহাস।
কোরবানির ইতিহাস সম্পর্কে হাদিসের যে বর্ণনা পাওয়া যায়, কোরবানির ইতিহাস এটা খুব একটি প্রাচীন একটি ইতিহাস।
কোরবানির ইতিহাস সম্পর্কে হাদিসের যে বর্ণনা পাওয়া যায়, কোরবানির ইতিহাস এটা খুব একটি প্রাচীন একটি ইতিহাস, যে ইতিহাসটা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে।
যে ইতিহাসটা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। এই কোরবানির ইতিহাস আমরা পালন করতেছি।
এই কোরবানির ইতিহাস আমরা পালন করতেছি।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান হাবিল আর কাবিল।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান হাবিল আর কাবিল।
আল্লাহ রব্বুল আলামিন কুরবানির সিস্টেম জারি করে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন কুরবানির সিস্টেম জারি করে দিয়েছে।
আদম পয়গম্বর তার দুইজন সন্তানকে আদেশ করেছে, আরে আমার সন্তানেরা,
আদম পয়গম্বর তার দুইজন সন্তানকে আদেশ করেছে, আরে আমার সন্তানেরা,
তোমরা আল্লাহ তাআলার জন্য কোরবানি করো, মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করো।
তোমরা আল্লাহ তাআলার জন্য কোরবানি করো, মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করো।
আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বরকে জানিয়ে দিয়েছে, ও আদম পয়গম্বর,
আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বরকে জানিয়ে দিয়েছে, ও আদম পয়গম্বর,
আপনাকে যে সন্তান দান করা হবে, আপনাকে যে সন্তান দেওয়া হবে, জোড়ায় জোড়ায় সন্তান সৃষ্টি হবে।
আপনাকে যে সন্তান দান করা হবে, আপনাকে যে সন্তান দেওয়া হবে, জোড়ায় জোড়ায় সন্তান সৃষ্টি হবে, একজন ছেলে সন্তান, আরেকজন কন্যা সন্তান, এইভাবে জোড়ায় জোড়ায় দুনিয়াতে সন্তান আগমন করবে।
একজন ছেলে সন্তান, আরেকজন কন্যা সন্তান, এইভাবে জোড়ায় জোড়ায় দুনিয়াতে সন্তান আগমন করবে। একজন ছেলে হবে হাবিল, আরেকজনের ছেলের নাম হবে কাবিল।
একজন ছেলে হবে হাবিল, আরেকজনের ছেলের নাম হবে কাবিল।
এই দুইজনকে যেই বোন দেওয়া হবে, একজনের বোনকে আরেকজনের সাথে বিয়ে দেবে।
এই দুইজনকে যেই বোন দেওয়া হবে, একজনের বোনকে আরেকজনের সাথে বিয়ে দেবে, এই নিয়মে এই সিস্টেমে বিয়ে দেওয়া হবে।
এই নিয়মে এই সিস্টেমে বিয়ে দেওয়া হবে। এবার কাবিল হাবিলকে ডাক দিয়ে বলে, আরে
এবার কাবিল হাবিলকে ডাক দিয়ে বলে, আরে
ভাই, আমাকে যেই বোন দেওয়া হয়েছে ওই বোন হলো সুন্দরী, ওই বোন হলো রূপসী।
আমাকে যেই বোন দেওয়া হয়েছে ওই বোন হলো সুন্দরী, ওই বোন হলো রূপসী।
না রে ভাই, আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না।
না রে ভাই, আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না।
এবার হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, ভাই রে, তোমার অন্তরে অহংকার ঢুকায় না, তোমার অন্তরে কোনোদিন অহংকার ঢুকায় না।
এবার হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, ভাই রে, তোমার অন্তরে অহংকার ঢুকায় না, তোমার অন্তরে কোনোদিন অহংকার ঢুকায় না।
এবার আদম পয়গম্বরকে স্পষ্ট রূপে তার সন্তান কাবিল জানায়া দিয়েছে, ওগো আব্বাজি,
এবার আদম পয়গম্বরকে স্পষ্ট রূপে তার সন্তান কাবিল জানায়া দিয়েছে, ওগো আব্বাজি,
আব্বাজি গো, আমি এই দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবো আমি কোনোদিন আমার বোনকে আমার ভাই হাবিলের সঙ্গে বিয়ে দিতে পারবো না।
আব্বাজি গো, আমি এই দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবো আমি কোনোদিন আমার বোনকে আমার ভাই হাবিলের সঙ্গে বিয়ে দিতে পারবো না।
এবার হযরতে আদম পয়গম্বর সিদ্ধান্ত নিয়েছে কোরবানি করার জন্য।
এবার হযরত আদম পয়গম্বর সিদ্ধান্ত নিয়েছে কুরবানি করার জন্য।
এবার হযরতে আদম পয়গম্বর তার দুইজন ছেলেকে ডেকে ডেকে বলে, আরে সন্তানেরা, তোমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তোমরা কোরবানি করো, তোমরা মহান আল্লাহর বিধিবিধান পালন করো।
এবার হযরত আদম পয়গম্বর তার দুইজন ছেলেকে ডেকে ডেকে বলে, আরে সন্তানেরা, তোমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তোমরা কুরবানি করো, তোমরা মহান আল্লাহর বিধিবিধান পালন করো।
এই কোরবানি মহান আল্লাহ তাআলার দরবারে যার কোরবানি কবুল হবে রে, তার সঙ্গে আকলিমাকে বিয়ে দেব, সুন্দরী বোনকে বিয়ে দেব।
এই কুরবানি মহান আল্লাহ তাআলার দরবারে যার কুরবানি কবুল হবে রে, তার সঙ্গে আকলিমাকে বিয়ে দেব, সুন্দরী বোনকে বিয়ে দেব।
এবার দুই ভাই, কিতাবের বর্ণনা আসছে, এক ভাই কিছু শস্য একটি উঁচু জায়গায় রাখছে, আরেক ভাইয়ে কুরবানি করার জন্য একটি মেষ, একটি দুম্বা রেখে দিলেন একটি উঁচু উঁচু জায়গার মধ্যে।
এবার দুই ভাই, কিতাবের বর্ণনা আসছে, এক ভাই কিছু শস্য একটি উঁচু জায়গায় রাখছে, আরেক ভাই কুরবানি করার জন্য একটি মেষ, একটি দুম্বা রেখে দিলেন একটি উঁচু উঁচু জায়গার মধ্যে।
আল্লাহ তাআলার কি কুদরত ভাই, আল্লাহ তাআলার কুদরত বোঝা যায় না।
আল্লাহ তাআলার কি কুদরত ভাই, আল্লাহ তাআলার কুদরত বোঝা যায় না।
সঙ্গে সঙ্গে আসমানি একটা আগুন আইসা হাবিলের কুরবানিকে জ্বালাইয়া পুরাইয়া ছারখার করে দিছে।
সঙ্গে সঙ্গে আসমানি একটা আগুন আইসা হাবিলের কুরবানিকে জ্বালাইয়া পুড়াইয়া ছারখার করে দিছে।
কারণ ওই সময় একটা নিয়ম ছিল, একটা সিস্টেম ছিল, যার কুরবানিকে আগুন আইসা জ্বালাইয়া দিবে তার কুরবানি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয়ে যেত, কবুল হয়ে যেত।
কারণ ওই সময় একটা নিয়ম ছিল, একটা সিস্টেম ছিল, যার কুরবানিকে আগুন আইসা জ্বালাইয়া দিবে তার কুরবানি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয়ে যেত, কবুল হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কাবিল হাবিলকে ডাক দিয়া বলে, আরে
এবার কাবিল হাবিলকে ডাক দিয়া বলে, আরে ভাই, তোমার কুরবানি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হলেও আমি আমার বোনকে বিয়ে দেব না, গ্রহণযোগ্য না হলেও আমি আমার বোনকে বিয়ে দেব না।
ভাই, তোমার কুরবানি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হলেও আমি আমার বোনকে বিয়ে দেব না, গ্রহণযোগ্য না হলেও আমি আমার বোনকে বিয়ে দেব না। আদম পয়গম্বরকে ডাক দিয়া বলে, ওগো আব্বাজি, আমি কোনোদিন আমার বোনকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে পারবো না।
আদম পয়গম্বরকে ডাক দিয়া বলে, ওগো আব্বাজি, আমি কোনোদিন আমার বোনকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে পারবো না।
এবার আদম পয়গম্বর দুইজন ছেলে সন্তানকে উদ্দেশ্য করে বলে, আরে আমার সন্তানেরা,
এবার আদম পয়গম্বর দুইজন ছেলে সন্তানকে উদ্দেশ্য করে বলে, আরে আমার সন্তানেরা,
আমি এই মুহূর্তে বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য রওনা দিব।
আমি এই মুহূর্তে বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য রওনা দিব।
আমি হজ করে আইসা তোমাদের ব্যাপারে আমি সিদ্ধান্ত গ্রহণ করব, কে এই সুন্দরী রূপসী মেয়েকে বিয়ে করবে।
আমি হজ করে আইসা তোমাদের ব্যাপারে আমি সিদ্ধান্ত গ্রহণ করব, কে এই সুন্দরী রূপসী মেয়েকে বিয়ে করবে।
এবার কাবিল চিন্তা করলো, বাবা হজ করে আইসা আমার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিবে না, আমার বিপক্ষে সিদ্ধান্ত নেবে।
এবার কাবিল চিন্তা করলো, বাবা হজ করে আইসা আমার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিবে না, আমার বিপক্ষে সিদ্ধান্ত নেবে।
এবার কাবিল সিদ্ধান্ত নিয়েছে, তারা ভাই হাবিলকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে, ধ্বংস করে দেবে।
এবার কাবিল সিদ্ধান্ত নিয়েছে তার ভাই হাবিলকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে, ধ্বংস করে দেবে।
এবার হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, আরে
এবার হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, আরে
ভাই, তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে কতল করো, তুমি যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, তুমি যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করো, আমি তোমার ভাই হাবিল এই মুহূর্তে ঘোষণা দিলাম রে, আমি কোনোদিন তুমি ভাই কাবিলের দিকে আমার হাতকে প্রসারিত করব না।
ভাই, তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে কতল করো, তুমি যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, তুমি যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করো, আমি তোমার ভাই হাবিল এই মুহূর্তে ঘোষণা দিলাম রে, আমি কোনোদিন তুমি ভাই কাবিলের দিকে আমার হাতকে প্রসারিত করব না।
এবার হাবিল কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছে, ইন্নী
এবার হাবিল কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছে, ইন্নী আখাফুল্লাহ
আল্লাহ রাব্বাল আলামিন। হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, রে ভাই, আমাকে যে আল্লাহ সৃষ্টি করছে, যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমি ওই আল্লাহর নাফরমানি করতে পারবো না, আমি গুনাহ করতে পারবো না।
হাবিল কাবিলকে ডাক দিয়া বলে, এরে ভাই, আমাকে যে আল্লাহ সৃষ্টি করছে, যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমি ওই আল্লাহর নাফরমানি করতে পারবো না, আমি গুনাহ করতে পারবো না।
বাইরে তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি ভাই কোনোদিন এই নাফরমানি কাজ করতে পারবো না, এই জঘন্য অপরাধ কোনোদিন করতে পারবো না।
বাইরে তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি ভাই কোনোদিন এই নাফরমানি কাজ করতে পারবো না, এই জঘন্য অপরাধ কোনোদিন করতে পারবো না।
কারণ যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে রে, যে আল্লাহ আমাকে বানাইছে, আমি কোনোদিন ওই আল্লাহর নাফরমানি করতে পারবো না।
কারণ যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে রে, যে আল্লাহ আমাকে বানাইছে, আমি কোনোদিন ওই আল্লাহর নাফরমানি করতে পারবো না, ওই আল্লাহকে আমি অন্তর থেকে ভয় করি।
ওই আল্লাহকে আমি অন্তর থেকে ভয় করি। এবার কাবিলে হাবিলকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এবার হাবিলকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এবার কাবিল চিন্তা করলো, ভাইকে হত্যা করেছে, এই লাশ কি করবে?
এবার কাবিল চিন্তা করলো, ভাইকে হত্যা করেছে, এই লাশ কি করবে?
এবার মহান আল্লাহ আসমান থেকে গাইবি ভাবে একটা কাক পাঠায় দিয়েছে কাবিলের কাছে।
এবার মহান আল্লাহ আসমান থেকে গায়েবী ভাবে একটা কাক পাঠায় দিয়েছে কাবিলের কাছে।
কাবিলকে ওই কাক গর্ত খনন করে করে কিভাবে নিজের আপন ভাইকে দাফন করতে হবে সেটাও দেখায়া দিয়েছে।
কাবিলকে ওই কাক গর্ত খনন করে করে কিভাবে নিজের আপন ভাইকে দাফন করতে হবে সেটাও দেখায়া দিয়েছে।
ইসলামের ইতিহাসের মধ্যে এই হাবিল নিজের জানকে বিসর্জন দিয়ে দেখায়া দিয়েছে যে তিনি একটা মুহূর্তের জন্য নাফরমানি করতে রাজি না।
ইসলামের ইতিহাসের মধ্যে এই হাবিল নিজের জানকে বিসর্জন দিয়ে দেখায়া দিয়েছে তিনি একটা মুহূর্তের জন্য নাফরমানি করতে রাজি না।
এরকম সন্তান ঘরে ঘরে তৈরি হওয়ার দরকার।
এরকম সন্তান ঘরে ঘরে তৈরি হওয়ার দরকার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
উনার একজন সন্তান ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওনার একজন সন্তান ছিল হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি যখন আস্তে ধীরে বড় হতে লাগলেন, যখন শৈশবে পাড়া দিয়েছে, এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের আটম রাত্রিতে আল্লাহ স্বপ্নে দেখাইছে।
তিনি যখন আস্তে ধীরে বড় হতে লাগলেন, শৈশবে পাড়া দিয়েছে। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের ৮ রাত্রিতে আল্লাহ স্বপ্নে দেখাইছে।
আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম পয়গম্বর,
আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম পয়গম্বর,
আপনি আপনার প্রিয় বস্তুকে আপনি কোরবানি দেন।
আপনি আপনার প্রিয় বস্তুকে আপনি কুরবানি দেন।
ইব্রাহিম নবী ঘুম থেকে ওইটা চিন্তায় পড়ে গেলেন, সন্ধ্যার আগ পর্যন্ত চিন্তা করে, হায় রে, এমন কি প্রিয় বস্তু আমার কাছে আছে যে প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য মহান আল্লাহ আদেশ করেছে, মহান আল্লাহ হুকুম করেছে।
ইব্রাহিম নবী ঘুম থেকে ওইটা চিন্তায় পড়ে গেলেন, সন্ধ্যার আগ পর্যন্ত চিন্তা করে, হায় রে, এমন কি প্রিয় বস্তু আমার কাছে আছে যে প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য মহান আল্লাহ আদেশ করেছে, মহান আল্লাহ হুকুম করেছে।
এরপর রাত্রিতে মহান আল্লাহ আবার ইব্রাহিম পয়গম্বরকে স্বপ্ন দেখাইছে, আরে
এরপর রাত্রিতে মহান আল্লাহ আবার ইব্রাহিম পয়গম্বরকে স্বপ্ন দেখাইছে, আরে
ইব্রাহিম নবী, তুমি এই মুহূর্তে তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো।
ইব্রাহিম নবী, তুমি এই মুহূর্তে তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো।
এবার সকালবেলা ঘুম থেকে ওইটা ইব্রাহিম পয়গম্বর
এবার সকালবেলা ইব্রাহিম পয়গম্বর
তিনি চিন্তায় পড়ে গেলেন, তিনি টেনশনে ভুগতেছে।
তিনি চিন্তায় পড়ে গেলেন, তিনি টেনশনে ভুগতেছে, আরে এমন কি প্রিয় বস্তু যে বস্তুকে আদেশ করেছে মহান আল্লাহর দরবারে কোরবানি করার জন্য।
আরে এমন কি প্রিয় বস্তু যেই বস্তুকে আদেশ করেছে মহান আল্লাহর দরবারে কোরবানি করার জন্য। এরপর রাত্রিতে আবার মহান আল্লাহ স্বপ্ন দেখাইছে, ওগো ইব্রাহিম পয়গম্বর,
এরপর রাত্রিতে আবার মহান আল্লাহ স্বপ্ন দেখাইছে, ওগো ইব্রাহিম পয়গম্বর,
আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন।
আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন।
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর তিনি চিন্তা করলেন, আমার দরবারে আমার কাছে আমার সন্তান ইসমাইল ছাড়া অন্য কেউ কোনো প্রিয় বস্ত্র হতে পারে না।
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর তিনি চিন্তা করলেন, আমার দরবারে আমার কাছে আমার সন্তান ইসমাইল ছাড়া অন্য কেউ কোনো প্রিয় বস্তু হতে পারে না।
এখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত ইব্রাহিম নবী বুঝ পরামর্শ করতে লাগলেন যে এখন কি করতে পারে।
এখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত ইব্রাহিম নবী বুঝ পরামর্শ করতে লাগলেন এখন কি করতে পারে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, আরে সন্তান,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, আরে সন্তান,
মহান আল্লাহ আমাকে স্বপ্নের যুগে আদেশ করছে তোমাকে কোরবানি করার জন্য, তুমি কি আমি বাবার আদেশে একমত হইবে কিনা আমাকে জানাও।
মহান আল্লাহ আমাকে স্বপ্নের যুগে আদেশ করছে তোমাকে কোরবানি করার জন্য, তুমি কি আমি বাবার আদেশে একমত হইবে কিনা আমাকে জানাও।
এবার হযরত ইসমাইল নবী তার বাবাকে স্পষ্ট রূপে জানিয়ে দিয়েছে, ওগো বাবাজি, আপনাকে যদি মহান আল্লাহ আদেশ করে থাকেন গো, আপনি এই মুহূর্তে আমাকে কোরবানি করেন, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ আপনাকে পালন করতে হবে।
এবার হযরত ইসমাইল নবী তার বাবাকে স্পষ্ট রূপে জানিয়ে দিয়েছে, ওগো বাবাজি, আপনাকে যদি মহান আল্লাহ আদেশ করে থাকেন গো, আপনি এই মুহূর্তে আমাকে কোরবানি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ আপনাকে পালন করতে হবে।
বাবাজি শুধু তাই না, আমি ছেলে হইয়া, আমি সন্তান হইয়া এই মুহূর্তে ঘোষণা দিছি গো বাবা, আমাকে নিশ্চয় আপনি ধৈর্যকারী শিলদের অন্তর্ভুক্ত হতে দেখবেন।
বাবাজি শুধু তাই না, আমি ছেলে হইয়া, আমি সন্তান হইয়া এই মুহূর্তে ঘোষণা দিছি গো বাবা, আমাকে নিশ্চয় আপনি ধৈর্যকারী শিলদের অন্তর্ভুক্ত হতে দেখবেন।
ইসমাইল নবী পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছে।
পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি।
ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার বাবা, আমি এই মুহূর্তে ঘোষণা দিয়েছি আপনি আমাকে কোরবানি করেন, আমি একটা মুহূর্তের জন্য বিরক্ত বোধ করব না, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে দেখবেন।
ওগো আমার বাবা, আমি এই মুহূর্তে ঘোষণা দিয়েছি, আপনি আমাকে কোরবানি করেন, আমি একটা মুহূর্তের জন্য বিরক্ত বোধ করব না, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে দেখবেন।
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, আরে
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে,
প্রাণের স্ত্রী, তুমি এই মুহূর্তে আমার সন্তানকে সাজিয়ে গুজিয়ে দাও, তাকে নিয়ে আমি এক জায়গায় যাব, আমি এক জায়গায় যাওয়ার জন্য রওনা দিব।
প্রাণের স্ত্রী, তুমি এই আমার সন্তানকে সাজিয়ে গুজিয়ে দাও, তাকে নিয়ে আমি এক জায়গায় যাব, আমি এক জায়গায় যাওয়ার জন্য রওনা দিব।
এইভাবে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাইলকে সাজিয়ে গুজিয়ে দিলেন।
এইভাবে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাঈলকে সাজিয়ে গুজিয়ে দিলেন।
এবার শয়তানের সুযোগ পাইয়া হযরত হাজরার কাছে উপস্থিত হয়ে গেছে।
এবার শয়তানের সুযোগ পাইয়া হযরত হাজরার কাছে উপস্থিত হয়ে গেছে।
হযরত হাজরাকে ডাক দিয়া বলে, আরে হাজরা, তোমার সন্তানকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে, তোমার সন্তানকে জবাই করে দেবে।
হযরত হাজরাকে ডাক দিয়া বলে, আরে হাজরা, তোমার সন্তানকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে, তোমার সন্তানকে জবাই করে দেবে।
এইভাবে ধোঁকা দিতেছে।
এইভাবে ধোঁকা দিতেছে।
কিতাবের বর্ণনা এসেছে, একবার শয়তানে দৌড়ায় ইসমাইল নবীর নিকট, আবার শয়তানে দৌড়ায় হাজরার নিকট, আবার শয়তানে দৌড়ায় ইব্রাহিম খলিলের নিকট।
কিতাবের বর্ণনা এসেছে, একবার শয়তানে দৌড়ায় ইসমাঈল নবীর নিকট, আবার শয়তানে দৌড়ায় হাজরার নিকট, আবার শয়তানে দৌড়ায় ইব্রাহিম খলিলের নিকট।
এইভাবে কিতাবের বর্ণনায় লেখা হয়েছে, হযরতে ইব্রাহিম নবীর দরবারে শয়তানে একবার দুইবার না তিনবার চলে গেছে।
এইভাবে কিতাবের বর্ণনায় লেখা হয়েছে, হযরত ইব্রাহিম নবীর দরবারে শয়তানে একবার দুইবার না তিনবার চলে গেছে।
আর ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম, আপনি আপনার সন্তানকে জবাই করবা না, আপনি আপনার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন না।
আর ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম, আপনি আপনার সন্তানকে জবাই করবা না, আপনি আপনার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন না।
কিতাবের বর্ণনা এসেছে, হযরত ইব্রাহিম নবী শয়তানকে বিতাড়িত করার জন্য একটা দুইটা কঙ্কর না, সাতটা কঙ্কর ছুঁড়ে মেরে দিয়েছে।
কিতাবের বর্ণনা এসেছে, হযরত ইব্রাহিম নবী শয়তানকে বিতাড়িত করার জন্য একটা দুইটা কঙ্কর না, সাতটা কঙ্কর ছুঁড়ে মেরে দিয়েছে।
আবার হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে চলে গেছে, জবাই করবে, আল্লাহ তাআলার আদেশ পালন করবে, কুরবানি করবে।
আবার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে চলে গেছে, জবাই করবে, আল্লাহ তাআলা আদেশ পালন করবে, কুরবানি করবে।
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন।
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন।
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর তার সন্তান ইসমাইলকে ডাক দিয়া বলে, আরে সন্তান, তুমি এইভাবে কাত হয়ে শুয়ে পড়ো।
এবার হযরত ইব্রাহিম পয়গম্বর তার সন্তান ইসমাঈলকে ডাক দিয়া বলে, আরে সন্তান, তুমি এইভাবে কাত হয়ে শুয়ে পড়ো।
এবার সন্তান ইব্রাহিম পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, ওগো বাবাজি, আপনাকে এই মুহূর্তে একটা আবদার করব, আপনি আমার চোখ মুখকে ভালোভাবে বেঁধে দিন, হাত পাওকে ভালোভাবে বেঁধে দিন, যাতে করে আপনার দৃষ্টি, আপনার চোখ আমি এই সন্তানের চেহারার দিকে না পড়ে গো।
এবার সন্তান ইব্রাহিম পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, ওগো বাবাজি, আপনাকে এই মুহূর্তে একটা আবদার করব, আপনি আমার চোখ মুখকে ভালোভাবে বেঁধে দিন, হাত পাওকে ভালোভাবে বেঁধে দিন, যাতে করে আপনার দৃষ্টি, আপনার চোখ আমি এই সন্তানের চেহারার দিকে না পড়ে গো।
যদি আমি এই সন্তানের চেহারার প্রতি আপনার দৃষ্টি পড়ে যায়, আপনি বাবা হিসাবে সন্তানের প্রতি একটু মায়া দরদ লাগবে।
যদি আমি এই সন্তানের চেহারার প্রতি আপনার দৃষ্টি পড়ে যায়, আপনি বাবা হিসাবে সন্তানের প্রতি একটু মায়া দরদ লাগবে।
আর কোরবানি নামক কাজ করতে, কোরবানি নামক বিধান পালন করতে ব্যাঘাত ঘটে যাবে।
আর কোরবানি নামক কাজ করতে, কোরবানি নামক বিধান পালন করতে ব্যাঘাত ঘটে যাবে।
কেমন সন্তান ইসমাইল নবী, যে নিজে ইচ্ছা করে বলতেছে, বাবা তুমি আমার চোখ মুখ ভালোভাবে বেঁধে দাও এবং হাত পাগুলি ভালোভাবে বেঁধে দাও, যাতে করে তোমার অন্তরে কোনো পরিমাণ বিন্দু পরিমাণে যাতে মায়া ঢুকে না যায়।
কেমন সন্তান ইসমাঈল নবী, যে নিজে ইচ্ছা করে বলতেছে, বাবা তুমি আমার চোখ বেঁধে দাও এবং হাত পাগুলি ভালোভাবে বেঁধে দাও, যাতে করে তোমার অন্তরে বিন্দু পরিমাণে যাতে মায়া ঢুকে না যায়।
এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি চালাবে, আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে আদেশ করেছে, এর ছুরি তুমি একটা মুহূর্তের জন্য কাটবা না।
এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র ইসমাইল নবীর গলার চালাবে, আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে আদেশ করেছে, এর ছুরি তুমি একটা মুহূর্তের জন্য কাটবা না।
যেই মাত্র ছুরি চালায় ছুরি কাটে না।
যেই মাত্র ছুরি চালায় ছুরি কাটে না।
আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছে, আরে জিবরাইল তুমি কোথায় আছো রে, যাও।
আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছে, আরে জিবরাইল তুমি কোথায় আছো রে, যাও।
ইব্রাহিম নবী ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি ঢুকাচ্ছে, ছুরি চালাচ্ছে, তুমি এই মুহূর্তে চলে যাও, আমি মহান আল্লাহ এই মুহূর্তে আদেশ করেছি জান্নাত থেকে একটা দুম্বা ওই ইসমাইল নবীর জায়গায় রেখে দাও।
ইব্রাহিম নবী ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি ঢুকাচ্ছে, ছুরি চালাচ্ছে, তুমি এই মুহূর্তে চলে যাও, আমি মহান আল্লাহ এই মুহূর্তে আদেশ করেছি, জান্নাত থেকে একটা দুম্বা ওই ইসমাইল নবীর জায়গায় রেখে দাও।
যেই মাত্র জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আইসা হযরত ইসমাইল নবীর জায়গায় রেখে দিয়েছে, দুম্বাটা সাথে সাথে কেটে দু টুকরো হয়ে গেছে।
যেই মাত্র জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আইসা হযরত ইসমাইল নবীর জায়গায় রেখে দিয়েছে, দুম্বাটা সাথে সাথে কেটে দু টুকরো হয়ে গেছে।
এবার মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম নবী, আসলে আপনার সন্তানকে কুরবানি করা আমার উদ্দেশ্য ছিল না, এটা হলো একটা পরীক্ষা।
এবার মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ওগো ইব্রাহিম নবী, আসলে আপনার সন্তানকে কুরবানি করা আমার উদ্দেশ্য ছিল না, এটা হলো একটা পরীক্ষা, আপনি আপনার পরীক্ষার মধ্যে পাস করেছেন, রেজাল্ট ভালো করেছেন, আপনার জন্য আমি মহান আল্লাহ তাআলার তৈরি জান্নাত নামক নিয়ামতের ব্যবস্থা করে রাখছি।
আপনি আপনার পরীক্ষার মধ্যে ফার্স্ট করেছেন, রেজাল্ট ভালো করেছেন, আপনার জন্য আমি মহান আল্লাহ তাআলার তৈরি জান্নাত নামক নিয়ামতের ব্যবস্থা করে রাখছি। এইভাবে আল্লাহ তাআলা নবী রাসূলগণদেরকে পরীক্ষা করছে, কঠিনভাবে পরীক্ষা করছে, আর তারা পরীক্ষার মধ্যে ফেল করে নাই, তারা পরীক্ষার মধ্যে ফার্স্ট করেছে এবং রেজাল্ট ভালো করেছে।
এইভাবে আল্লাহ তাআলা নবী রাসূলগণদেরকে পরীক্ষা করছে, কঠিনভাবে পরীক্ষা করছে, আর তারা পরীক্ষার মধ্যে ফেল করে নাই, পাস করেছে এবং রেজাল্ট ভালো করেছে।
মোহতারাম হাজিরিন, এইভাবে এই ঘটনাগুলির মাধ্যমে, এই হাদিসগুলির মাধ্যমে, এই কোরআনে আয়াতে কারিমার মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বোঝাইতে চাচ্ছি, আমরা যখন কুরবানি করব তখন আমাদের অন্তরে সহি নিয়ত থাকতে হবে, খালিস নিয়তে আল্লাহ তাআলার দরবারে আমরা কুরবানি করব।
মোহতারাম হাজিরিন, এইভাবে এই ঘটনাগুলির মাধ্যমে, এই হাদিসগুলির মাধ্যমে, এই কোরআনে আয়াতে কারিমার মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি, আমরা যখন কুরবানি করব তখন আমাদের অন্তরে সহি নিয়ত থাকতে হবে, খালিস নিয়তে আল্লাহ তাআলার দরবারে আমরা কুরবানি করব, এতে আমাদের কুরবানি গ্রহণযোগ্য হবে, কবুলনীয় হবে।
এতে আমাদের কুরবানি গ্রহণযোগ্য হবে, কবুলনীয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সংক্ষিপ্ত মুখতাসার কথার উপর প্রত্যেককে আমল করার মতো তৌফিকটুকু এনায়েত করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সংক্ষিপ্ত মুখতাসার কথা প্রত্যেককে আমল করার মতো তৌফিক এনায়েত করুক।
মোহতারাম হাজিরিন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য সকলে দোয়া করবেন।
মোহতারাম হাজিরিন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য সকলে দোয়া করবেন।
ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।